শীতের দিন আইয়া পড়ছে বন্ধুরা, কনকনে এই শীত থেকে বাঁচার একটাই উপায়।
বলেন কি?
চলেন এই শীত থেকে বাঁচতে একে অপরের কাজ দেখে জ্বলতে শুরু করি, একে অপরের সফলতা দেখে জ্বলতে শুরু করি। কি?
হেই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Habib Bro Tech সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা এই ভিডিওর শুরুতে একটি ভিডিও দেখেছেন, ভয়েস নিশ্চয়ই শুনেছেন, একটি ভাইরাল ভয়েস। তো বর্তমানে কিন্তু এই ভয়েস ইফেক্টটি কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল। টিকটক বলেন, ফেসবুক রিলস, ইউটিউব শর্টস বলেন, আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। জাস্ট আপনার নর্মাল একটি ভিডিও মেক করে তৈরি করে কিন্তু এই ইফেক্টে আপনি ভয়েসটা এডিট করতে পারবেন। আপনারা কিন্তু অনেক মেয়েরাও চান যে এই ইফেক্টটা দিয়ে ভয়েস চেঞ্জ করবেন, তো আপনারা চাইলে কিন্তু পারবেন। আজকে ভিডিওতে আমি একটি ছেলের ভিডিওকে মানে যে ভয়েসটা আছে এটা আমি এই ইফেক্টে এডিট করব। দেন হচ্ছে একটা মেয়ের ভিডিও যে ভয়েসটা আছে এই ভয়েসে কিন্তু এডিট করব, ঠিক আছে? তো রিকোয়েস্ট করবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত হেল্পফুল ভিডিও পাবেন। ওকে, তো এই ভাইরাল এই ভয়েস ইফেক্টটি ইউজ করার জন্য আপনাদেরকে capcut অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। অবশ্যই কিন্তু capcut ছাড়া আপনারা এই ভয়েস ভাইরাল ভয়েস ইফেক্টটি পাবেন না। ওকে, আমি সরাসরি capcut অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। অলরাইট, আমি capcut অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। ভিউয়ার্স, আপনি যদি ফার্স্ট এড capcut অ্যাপ্লিকেশনটি ওপেন করেন, কিছু অ্যালাউ পারমিশন চাইতে পারে, স্টোরেজ ডিভাইস পারমিশন চাইতে পারে। দেন আপনারা এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করলেই কিন্তু আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। জাস্ট এখানে আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করে আপনারা সেই ভিডিওটি কিন্তু সিলেক্ট করে দিবেন। এখান থেকে আমি একটি ভিডিও সিলেক্ট করে দিচ্ছি, যেই ভিডিওর ভয়েসটা আমি চেঞ্জ করব, ঠিক আছে? অলরাইট, আমি একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখন আমি প্রথমে আপনাদেরকে অরিজিনাল ভয়েসটা আমি শোনাচ্ছি, এরপরে কিন্তু আমি সেই ভাইরাল ভয়েসে কনভার্ট করব ইফেক্ট দিয়ে। ওকে, আমি ভিডিওটি প্লে করে দিচ্ছি।
একটা কথা মনে রাখবেন, সময় সবারই আসবে, কেউ দেখাবে আর।
অলরাইট ফ্রেন্ডস, এটা হচ্ছে অরিজিনাল ভিডিও। এখন আমি সেই ভাইরাল ইফেক্ট দিয়ে ভয়েস ইফেক্টটা পরিবর্তন করে ফেলবো। তো আপনারা ভয়েস ইফেক্টটা পরিবর্তন করার জন্য জাস্ট ভিডিও লেয়ারের উপর একবার ক্লিক দিবেন। অলরাইট, লেয়ার উপর ক্লিক দিলে নিচের অপশনগুলো চেঞ্জ হয়ে যাবে। একটু স্লাইড করে সাইডে চলে যাবেন আপনারা। সাইডে গেলে কিন্তু আপনারা অডিও ইফেক্ট নামে একটি অপশন পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অডিও ইফেক্ট। জাস্ট এই অডিও ইফেক্টে আপনাকে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অডিও ইফেক্ট। অলরাইট, আমি অডিও ইফেক্টে ক্লিক করে দিলাম। অডিও ইফেক্টে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ভয়েস চেঞ্জার, এখানে দেখতে পাচ্ছেন ভয়েস চেঞ্জার। জাস্ট এটি সিলেক্ট করে নিতে হবে। আমি ভয়েস চেঞ্জার সিলেক্ট করে নিলাম। ভয়েস চেঞ্জার সিলেক্ট করার পরে একটু স্লাইড করে নিচে চলে যেতে হবে। এখন আপনাদেরকে সেই ইফেক্টটি খুঁজে বের করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই ইফেক্টটি। সেই ভাইরাল ইফেক্টটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খেয়াল করবেন এখানে আপনারা সেই ভাইরাল ইফেক্টটি দেখতে পাচ্ছেন টিক স্টার। জাস্ট এটি আপনারা সিলেক্ট করে নেবেন। জাস্ট এটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ইফেক্টটি কিন্তু অ্যাড হচ্ছে এই ভিডিওতে। আপনারা দেখতে পারবেন ভয়েসটা এখন পরিবর্তন হয়ে যাবে।
একটা কথা মনে রাখবেন, সময় সবারই আসবে, কেউ দেখাবে আর কেউ দেখবে, সবই নিয়তির খেলা।
ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু সেই ভাইরাল ইফেক্টে ভয়েসটা পরিবর্তন হয়ে গেল। দেন আপনারা টিক মার্কে ক্লিক করবেন, টিক মার্কে ক্লিক করলে কিন্তু অ্যাড হয়ে যাবে ভয়েসটা। ওকে, এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই এটা তো প্রো দেখাচ্ছে, এটা ডাউনলোড হবে না। আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। আমি উপরে এখানে অ্যারোতে ক্লিক করব, তীরে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি এখনই ডাউনলোড হবে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু ডাউনলোড হচ্ছে। অল রাইট ফ্রেন্ড, ভিডিওটি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে গেল। তো এখন আমি একটি মেয়ে মেয়েদের ভিডিওকে এই ভয়েসে ইফেক্ট করে দেখাবো। অনেক মেয়েরা বলতে পারে ভাই আমাদেরগুলো হয় না। জাস্ট এখান থেকে আমি একটি মেয়ের ভিডিও নিয়ে চলে আসলাম।
কি ভাই বিশ্বাস হয়?
ওকে, আমি অরিজিনাল ভিডিওটা আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি মেয়েটির।
কি ভাই বিশ্বাস হয় না? সাপোর্ট করার মতো সাপোর্ট করলে।
ওকে, তো এখন আমি এই ভয়েসটাকেও কিন্তু সেই ভাইরাল ইফেক্টে এডিট করব। ওকে, সেমভাবে আমি ভিডিও লেয়ার উপর ক্লিক করলাম, লেয়ারটা সিলেক্ট করলাম, করার পরে স্লাইড করে সাইডে চলে গেলাম। সাইডে যাওয়ার পরে এখান থেকে আমি অডিও ইফেক্টটি খুঁজে বের করব। হ্যাঁ, অডিও ইফেক্টে ক্লিক করলাম। অডিও ইফেক্টে ক্লিক করার পরে ভয়েস চেঞ্জারে ক্লিক করলাম। ভয়েস চেঞ্জারে ক্লিক করার পরে একটু নিচে চলে যাব, টিক স্টার সেই ভাইরাল ইফেক্টটি আমি খুঁজে বের করব। হ্যাঁ, সেই ইফেক্টটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট আমি ইফেক্টের উপর ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ইফেক্টটি কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে। এখন দেখতে পারবেন এই মেয়েটির যে ভয়েসটা আছে সেই ফানি ভয়েসে কিন্তু এখন রূপান্তরিত হয়ে যাবে।
কি ভাই বিশ্বাস হয় না? সাপোর্ট করার মতো সাপোর্ট করলে আপনাদের আইডি থেকে ঘুরে আসবো, একবার বিশ্বাস করে দেখেন।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু মেয়ে ভয়েস দিয়েও আমি সেই ভাইরাল ইফেক্টে কিন্তু ভয়েসটা পরিবর্তন করে ফেললাম। তো ভিউয়ার্স আপনি যদি এই ভয়েসটা এডিট করতে অ্যাড করতে কোনো ধরনের সমস্যা হয় আপনি আমার এই ভিডিওর নিচে কমেন্টস করবেন অথবা আপনারা আমার সাথে ইনবক্স করবেন মেইলের মাধ্যমে। এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আপনারা আমার মেইল অ্যাড্রেস পেয়ে যাবেন, আমাকে মেইল করবেন। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন আমি রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আপনার যে কোনো উপকার আসতে পারে, কারণ প্রতিনিয়ত হেল্পফুল ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়।